হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর আমাদের সাবজেক্ট হচ্ছে ব্যবসায় উদ্যোগ, শ্রেণী নবম ও দশম শ্রেণী। আজকের অধ্যায় থাকবে 4। অধ্যায়ের নাম হচ্ছে মালিকানার ভিত্তিতে ব্যবসায়ী। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন এক পলকে আজকের প্রশ্নগুলো দেখি। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কী? দ্বিতীয় প্রশ্নটি হলো, এক মালিকানা ও অংশীদারি ব্যবসায়ের একটি পার্থক্য ব্যাখ্যা করো। আর তৃতীয় প্রশ্নটি হলো, ব্যবসায় সংগঠন কত প্রকার? আর চতুর্থ প্রশ্নটি হলো, এক মালিকানা ব্যবসায় মালিকের দায় অসীম কথাটি ব্যাখ্যা করো। তো চলুন উত্তরগুলো জেনে আসি। এক নম্বর প্রশ্ন, এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি? উত্তরটি হবে, এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য হল মুনাফা অর্জন করা। প্রশ্ন 2, এক মালিকানা ও অংশীদারি ব্যবসায়ের একটি পার্থক্য ব্যাখ্যা করো। উত্তরটি হলো, এক মালিকানা ব্যবসায়ের মালিক একাই ব্যবসায় পরিচালনা ও নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়োজিত থাকেন। অপরদিকে অংশীদারি ব্যবসায়ের অংশীদারগণ যৌথভাবে ব্যবসায় পরিচালনা করে থাকেন। প্রশ্ন 3, ব্যবসায় সংগঠন কত প্রকার? উত্তরটি হলো, ব্যবসায় সংগঠন 5 প্রকার। প্রশ্ন 4, এক মালিকানা ব্যবসায় মালিকের দায় অসীম কথাটি ব্যাখ্যা করো। উত্তর হবে, এক মালিকানা ব্যবসায় সাধারণভাবে একজন ব্যক্তির মালিকানায় প্রতিষ্ঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসায়ী বলে। একক মালিকানায় পৃথিবীতে সর্বপ্রথম ব্যবসায় কার্যক্রম শুরু হয়েছিল, এজন্য এটিকে সবচেয়ে প্রাচীনতম ব্যবসায় সংগঠন বলা হয়। এক মালিকানা ব্যবসায়ে মালিকের সর্বসেবা। তিনি তার প্রতিষ্ঠানের মুনাফা যেমন একাই ভোগ করবেন, তেমনি সকল দায়ভার তিনি একাই বহন করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।